তুমি আমার কাছে নামছো কেন? হুম সৌঋণ, তুমি নামো না, নামো না, নামো না, তুমি পড়ে যাবে বাবা, তুমি কিন্তু পড়ে যাবে কিন্তু। তুমি ওখানে বসে থাকো, হ্যাঁ ওখানে বসে থাকো। আরে দেখো লীঋণ কোথায় নামছে, ওখানে বসে থাকো, ওখানে দাঁড়িয়ে থাকো। আসো না, আসো না, পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, পড়ে যাবে, এই ধরে রাখো ওকে। ওখানে আসো না বাবা,
বাবা বাবা,
হ্যাঁ বসে থাকো, বসে থাকো। বলো কি বলবে তুমি? ও
আমি যদি এই জলটা ধরতে পারতাম
কুবু কুবু কি বলতেছো তুমি,
বাবা, আমি যদি এই জলটা ধরতে পারতাম তাহলে ভালো হতো।
তাই নাকি?
হ্যাঁ, যদি এই জলটা ধরতে পারতাম ভালো হতো।
নাইমো না, নাইমো না, নাইমো না, নাইমো না, পড়ে যাবে বাবা, তুমি তো পড়ে যাবে রে বাবা। ও ওরে বাবা রে, দেখছো বলছিলাম না পড়ে যাবে। কেন দুষ্টু দুষ্টু করতে গেছিলে কেন? বললাম না পড়ে যাবে। কারাকে মারছো কেন?
ও ভালো না।
কেন কি করছো? কারা দেখছো কেমন হয়ে গেছে
বাবা বাবা এমন হয়েছে কেন?
জানি না তো।
আমার মনে হয় ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে, হ্যাঁ ওখানে বসো,
আমার মনে হয় ঘুমাচ্ছে, তাই অমনি বসে।
তুমি বসে থাকো ওখানে।
চোখ কোথায়? চোখ, হ্যাঁ,
তুমি কার কথা বলতেছো লীঋণ? তুমি কার কথা বলতেছো?
কালাটার কথা।
কার চোখ তো নিচের দিকে গেছে গা, জানি না।
কে?
এখানে অনেক বাতাস না লীঋণ?
হুম,
তোমার অনেক ভালো লাগতেছে?
এই গাছটা কি করছে?
হুম,
এর মধ্যে গাছ।
এই ওখানে ওখানে গাছগুলো ধরতে না, দেখো কত সুন্দর জল ওইদিকে, দেখছো?
হুম,
জল উঠছে অনেক।
জলের মধ্যে পাথর ফেলি, পাথরটা ফেলি।
কি নিবে? পাথর খেলবে, পাথর ফেলবে, ফেলো, জলে পাথর দিবে।
হুম, হ্যাঁ,
ও এই যেখান থেকে একটা পাথর নাও তাহলে। এই যে, এই যে কারার সামনে তো আছে একটা, এটাই উঠাও। ওই যে কারা পাড়া দিছো, হাই হাই। হ্যাঁ হ্যাঁ ফেঁকে দাও, দূরে ফেঁকে দাও। এই নেই। ও পড়ছে, ইয়েস গেছে।
এটা মাছ খাইতেছে।
হুম,
আর একটা কেন এই যে আর একটা পাইছি।
আরেকটা আরেকটা দিবে, দাও।
ইয়া ইয়া দেখি তো আর না, এই তো একটা পেয়েছি।
ইয়েস,
ইয়া
যায় নাই,
এই পাতা পড়ছে।
পাতা পড়ছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাবা তুমি কি করবে এখন?
এই যে তারা কেমন
কারাকে কি করবে?
তারা কেমন আছে?
তাই?
হুম, ইয়া ইয়া।
ও গেছে। ইয়েস, তুমি পারছো।
ও কোথায় কি দুইটা রাখ নাকি?
হ্যাঁ, ওটা ডুবে গেছে।
দুইটা
হুম,
মাছ কে ফেলছে?
জানি না তো।
এই জলে কি শাক থাকে
হ্যাঁ, সাপ থাকতেই পারে।
না শাক?
শার্ক? না, শার্ক এখানে শার্ক থাকে না, শার্ক তো সমুদ্রে থাকে, নদী থাকে না।
হ্যাঁ
ওই যে আমরা কক্সবাজার গেছিলাম না, ওইখানে শার্ক থাকে, বুঝছো?
হ্যাঁ
এখানে কিন্তু শার্ক থাকে না।
হ্যাঁ। তখন আমরা একটা জেলিফিশ পেয়েছিলাম, তাই না?
হুম, দেখো আকাশ স্কাই ব্লু, নীল আকাশ।
তখন ওইটাকে আমি তখন বাবা আমি একটা জেলিফিশ বাসায় দিছি।
এই দেখো আমাদের মোবাইলে একটা মাছি বসছে, ফুদে দাও। ওই গেছে গা। হ্যাঁ, হুম,
বাবা আমি তখন একটা কক্সবাজারে একটা জেলিফিশকে
জেলিফিশ ধরছিলে,
জেলিফিশকে একটা বাসায় দিছি।
বাঁচাই দিছো, জলে ফেলে দিছিলে।
হ্যাঁ,
ও ভালো কাজ করছো তুমি, অনেক ভালো।
উড়ে নিয়া।
তাই?
হ্যাঁ, তখন অনেক খুব মজা পাইছিল, তাই না?
আচ্ছা, কি বাবা,
ওই জেলিফিশটা তখন মজা পাইছিল, কারণ ওকে আমি জল ছেড়ে দিছি তাই।
কি বলো তুমি আবার? কি বাবা? হুম,
তখন ওই জেলিফিশটা এমনি এমনি করতে ওর বাবা মার
বাবা বাবা
কি বাবা,
কাছে গেছে গা।
নামবে তুমি?
কোথায় বাবা?
এই সৌরিন, তুমি কথা বলবে? কথা বলবে তুমি?
তখন এই চিপসের প্যাকেটটা উঠে,
চিপসের প্যাকেটটা ধরো না তুমি।
চিপসের প্যাকেট।
না, চিপসের প্যাকেট ধরো না বাবা, চিপসের প্যাকেটটা ভালো না। আমরা খুব সুন্দর একটা বিকাল কাটাইতেছি। আহ, আমার খুব ভালো লাগতেছে এই জায়গাটা, প্রচুর পরিমাণে বাতাস। শরীরেরও ভালো লাগতেছে, তাই না শরীর?
ইয়া
ভালো লাগতেছে বাতাস?
বাবা দেখবা বড় পাথর নিছি।
পাতাগুলো কিভাবে উড়তেছে। তুমি একটা বড় পাথর নিছো?
ইয়া
ও তাই তো, ওইটাও ফেলে দিছো।
হ্যাঁ, জোরে পড়ছে। ইয়েস, পারছি।
যাক, ভালো কাজ করছো। হ্যাঁ,
ওয়াও, একটা পাথর এটা ফেললি।
হ্যাঁ কে কে কে
কি বলো তুমি?
বাবা। কে
ওইখানে তুমি কি করতেছো?
বাবা তুমি কি করছো?
কি বাবা, তুমি নিচে নামো তো আস্তে আস্তে।
বাবা এটা কি শিকারে?
না সিগারেট না, ওটা একটা কাঠের অংশ। তুমি আস্তে আস্তে নিচে নামো তো লীঋণ। হ্যাঁ, ধরে ধরে আস্তে আস্তে নিচে নামো।
তুমি কি করবো?
আমরা এখানে গল্প করি, তুমি কি গল্প করবে বলো? তুমি একটা গান বলবে, ছড়া বলবে?
আমি
তুমি একটা ছড়া বলবে? ওহো, লীঋণও পড়ে গেল রে, লীঋণও পড়ে গেল রে।
এই পাথরটা তুমি ছুঁড়ে মারো।
এই পাথরটা আমি ফেলে দিব।
হ্যাঁ, ওই নদীতে।
এই যে পাথরটা নিলাম, এই যে ফেলে দিছি। এই যাই তো নাই, ওইখানেও যায় না, এখানে পড়ছে তাই না লীঋণ?
কোথায় কোথায় যাই নাই?
ওই যে ওখানে যায় না, এই যে এখানে পড়ছে।
যাই কোথায় যাই নাই বলো বাবা, কোথায় যাই নাই আমাকে বলো আগে।
দেখো কত সুন্দর আকাশ, দেখছো? দেখছো কত সুন্দর আকাশ? হ্যাঁ, এই সিনারিটা অনেক সুন্দর।
ও বাবা, আমি সবটাই উঠাই ফেলছি পাথর। এখন আমি পাথর
সৌঋণ, তুমি কি বলো বাবা? ওখানে কি, ওখানে কি? কিছু না, কিছু না। এই তুমি কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছো কিন্তু। না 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 না, ওঠো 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 ওঠো।